2025 সালে আমরা যদি সিংহ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে আমরা দেখতে পাব, তর্কের খাতিরে আমরা বলবো তার 2025 সালের প্রথম থেকেই প্রায় আপনার মে মাসের মাঝামাঝি পর্যন্ত দেবগুরু বৃহস্পতি সে নবম দিকে ষষ্ঠ ঘরে পঞ্চম দিক দ্বিতীয় ঘরে কিন্তু সে অবস্থান করছে। এই যে অবস্থান করার কারণে দেখা যাবে যে আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালে আপনার তৃতীয় মাসের প্রথম দিক থেকেই তাদের অনেক সুখ খবর তারা কিন্তু পাবে এবং তাদের কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য এবং অর্থনৈতিক মানে পরিমণ্ডল তাদের সুখ কিন্তু এনে দিবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের। তেমনি তাদের সুখ এনে দেবে তাদের সাফল্যতার জন্য, তেমনি তাদের সুখ এনে দেবে তাদের যে পদোন্নতির সম্ভাবনা পড়েছে সেই কারণে, তাদের সুখ এনে দেবে সেই কারণে দীর্ঘদিন ধরে কর্মস্থলে একটা বড় ধরনের সমস্যার হাত থেকে আপনি পরিত্রাণ পাওয়ার কারণে বা নতুন চাকরি বাকরি সন্ধান পাওয়া বা ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের আপনার একটু দেওয়া। এর কারণটা হলো যে দেবগুরু বৃহস্পতি সে নবম ঘরে আপনাকে ধর্ম এবং ভাগ্যকে এবং গডের একটা পরিপূর্ণ আশীর্বাদ। শুধু তাই নয়, আপনার দেখা যাবে যে পূর্বপুরুষের একটা পরিপূর্ণ আশীর্বাদও ব্যক্তিগণের তাদের একটা দোয়া বা আশীর্বাদ এই সিংহরাশির জাতকের উপরে আপনার পড়বে। দীর্ঘদিন ধরে আপনার যে মনের মধ্যে একটা বাসনা সৃষ্টি করেছিলেন, তার আগে পদে পদে আপনি বাধা পেয়েছিলেন, এবার কিন্তু সেই জায়গাটা আপনি সফলতার দিকে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ সফলতার দিকে ধাবিত হতে যাচ্ছে। কারণ তাদের ললাটে কিন্তু রাস টিকা কিন্তু পড়ে গেছে এবং এই যে দৈব বাণী এবং পূর্বপুরুষদের যে আপনার হিতৈষী আপনার মানে দোয়া বা আশীর্বাদ এবং আপনি জীবনে অনেক কিছু ভালো কাজ এবং গরিবের জন্য অনেক কিছু করার কারণে এই যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি একটা দারুণ সফলতা, দারুণ যশ, দারুণ খ্যাতি এবং জনগণের একটা পূর্ণ আশীর্বাদ আপনার পাবে। সেই জাতক যারা জনগণের পূর্ণ আশীর্বাদ পান, সেখানে আপনার সৃষ্টিকর্তার কলমও কিন্তু ঘুরে যায়। অতএব আপনার জনগণের আশীর্বাদ বা দোয়া বা তাদের দুহাত তোলে যে মুনাজাত করে বা আপনার যে দোয়াটা করে, সেই দোয়াটা যদি কবুল হয়, তাহলে কিন্তু সৃষ্টিকর্তাও আপনার উপরে একটা আশীর্বাদ প্রদান করবে এবং সেই সময়টাই কিন্তু আপনার পড়েছে। কারণ ষষ্ঠ ঘরে পঞ্চম দিকে দ্বিতীয় ঘরে আপনার কিন্তু ধন দৌলত সম্পত্তির দিকে, যশ খ্যাতি প্রতিপত্তির দিকে সে কিন্তু আপনাকে বাড়িয়ে দিয়েছে। এর অনেক কারণ আছে। এমনিতেই 2025 সালে এই মার্চ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসে এবং সিংহরাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা তর্ক এবং বিতর্ক করি তাহলে আমরা দেখতে পাব, বা হিসাব নিকাশ যদি আমরা করি তার কিন্তু বিশেষ করে সিংহরাশির জাতক ও জাতিকাগণের ভাগ্য কিন্তু দুরন্ত একটা চমৎকার তুঙ্গে অবস্থান করছে। তাদের রাজযোগ, ধনযোগ এবং তাদের যশ যোগ। তারা এই সময় যে সমস্ত সামাজিক কর্মকাণ্ডে আষ্টপৃষ্ঠে তারা জড়িয়ে থাকবে সেক্ষেত্র থেকে তারা সুনাম যশ খ্যাতিটা পাবে। কারণ সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্রর মতো এই প্রধান প্রধান গ্রহগুলি তার কিন্তু একটা অবস্থান বদল করছে। এই বদল করার সঙ্গে সঙ্গে আপনার যদি 2025 সালে যদি পরিবর্তন হতে চলছে কিন্তু আপনার মানে শনি মহারাজ, সে কিন্তু পরিবর্তন হতে চলছে শনি মহারাজ। এছাড়াও আপনার বদল হবে সূর্য, কিন্তু আপনার বদল হতে চলছে, তেমনি কিন্তু বদল হবে মঙ্গল, শুক্র এবং বুধ। এর একটা প্রভাবও কিন্তু আপনি পাবেন। তৎসঙ্গে আপনার যে ধনযোগে যেমন দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনার মেয়ে এই দেখা যাবে যে মানে বিগত দিনেই কিন্তু সে মে মাসে বৃষ রাশিতে থেকে মিথুন রাশিতে, পাশাপাশি আপনার শনি কুম্ভ রাশিতে বেরিয়ে মীন রাশিতে সে কিন্তু অবস্থান করবে। যার কারণে এই জাতকের এই এছাড়াও আপনার এই যে মঙ্গল, বুধ এবং আপনার শুক্র, বুধ ইত্যাদির পরিবর্তনের কারণে 2025 সালে একটা বিরাট পরিবর্তন এনে দেবে শুক্র আপনার বিশেষ করে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের। তৎসঙ্গে শুক্র কিন্তু আপনার পুরো মাস জুড়েই অষ্টম ঘরে, সে কিন্তু উঁচু ঘরে মীন রাশিতে অবস্থান করছে, যার কারণে রাহুকেতু কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। তবে আপনাকে ভুলভাল পথে বা স্বাস্থ্যহানি বা দুষ্ট লোকের মিষ্টি কথার খপ্পরে পড়ে বিতর্কের মুখে পড়তে পারেন। এছাড়া কিন্তু আপনার যে রাজনৈতিক দাবানল বলেন, আপনার সঙ্গীত সাইডের মানে আপনার একটা যশখ্যাতি বলেন, ব্যবসায়িক সাইডের যশখ্যাতি বলেন এবং আপনার বিদেশ থেকে আদান প্রদানের ব্যবসা বলেন বা ইন্ডাস্ট্রি কারখানা বা যোগাযোগ ব্যবসার বা আইনগত বিদ্যায় আপনি কি যে একটা চমৎকার 12টা রাশির মধ্যে আপনি যে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ সুশাসন করতে পারবে তার অনেক কারণ আছে।
এর কারণটা হলো মঙ্গল কিন্তু আপনার ফেব্রুয়ারি মাসের একাদশ মানে 11তম ঘরে সে কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে। তার মানে আপনার আয় বাণিজ্যর গতিটা কিন্তু আরও বেড়ে যাবে। তবে সংসারে একটু অশান্তি হতে পারে, পুরনো প্রেম দ্বারা একটু অশান্তি হতে পারে, পুরানো কোনো বন্ধু দ্বারা একটু মানসিক কষ্টটা আপনি পেতে পারেন। এবং রাহু কেতু আপনাকে কিন্তু অনেক সময় ভুলভাল পথের দিকে পরিচালিত করতে পারে, এদিকেও আপনাকে সতর্ক থাকতে হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এবং বড় ঠাকুর সে ষষ্ঠম ঘরে সপ্তম ঘরে অধিপতি শনি, এবং আমরা জানি শনির একটা এই সামনেই শনির একটা প্রভাব বা প্রকোপ, আপনার শনির সাড়ে সাতির একটা মার্চ মাসে একটা প্রভাব বাড়বে। সেখানেও সিংহ রাশির জাতক ও জাতিকাগণকে কিছু কিছু জায়গায় বিচলিত আপনার হতে হবে বা মানহানিমূলক ঘটনার মধ্যেও তারা যে জড়িয়ে পড়বে না সে কথা নয়। তবে আনুপাতিক হারে তারা তাদের অর্থনৈতিক ব্যবসা এবং বাণিজ্য তারা উন্নতির দিকে তারা কিন্তু ধাবিত হতে পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ, এবং তাদের কর্মক্ষেত্র, উন্নতির ক্ষেত্র, যশ ক্ষেত্র এবং তাদের ভাগ্যক্ষেত্র, এবং তারা কিন্তু একটা জায়গায় জানে যেতে পারবে। কারণ আপনার মার্চ মাসের মাঝামাঝি থেকেই এবং আপনার বছরের মাঝামাঝি সময় মার্চ মাস থেকে শুরু করেই তার সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ বিলাস, আয় বাণিজ্য বৃদ্ধি এবং তার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবে। শুধু তাই নয়, তার অনেক জটিল সমস্যার সমাধান যেমন করতে পারবে, বড় ধরনের একটা ঝামেলা সে পরিত্রাণ থেকে মুক্তি পাবে, তেমনি তার স্থান কাল পাত্র লগ্নমানের উপর বিচার করে তার কিন্তু বড় বড় অনেক কঠিন সমস্যাও সে সমাধান করে এবং অলৌকিকভাবে একটা কার্যকে সে সিদ্ধ করতে যাচ্ছে। কারণ গ্রহদের ট্রানজিটের কারণে তার একটা সৌভাগ্যতা সে পাবে। তবে তার মানে এই নয় যে সে কোনো কোনো জায়গায় বিঘ্নতা হবে না। তবে বেকারদের ক্ষেত্রে অনেক বা বেকারদের ক্ষেত্রে যে কাজের যে সৃষ্টিটা তাদের মধ্যে হয়েছে এবং তাদের কাজের মানসিকতা আরও বাড়াতে হবে, ছাত্রদের পড়াশোনার মানসিকতা আরও বাড়াতে হবে এবং আপনার নতুন দায়িত্ব আপনি পেতে চলছেন সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।